একের পর এক চমক দিচ্ছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগে জগৎপুর গ্রাম পঞ্চায়েতের বারনন্দনপুর ও বাসাবাটি গ্রামে কংক্রিটের ব্রিজ উদ্বোধন করেছিলেন সুশান্ত বাবু। মঙ্গলবার তিনি পলাশপাই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাগরি অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র উদ্বোধন করলেন। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপ মহিষ, পলাশপাই এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান কালিদাসী পাত্র সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। সুশান্তবাবু জানান, খানাকুল এলাকার যেসব ভগ্নপ্রায় অবস্থায় আইসিডিএস সেন্টারগুলি আছে সেগুলি তাঁরা নতুন করে তৈরি করার পরিকল্পনা নিয়েছেন। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বারোটি নতুন করে আইসিডিএস সেন্টার তৈরি করা হচ্ছে।
গ্রামে নতুন আইসিডিএস সেন্টারের শুভ উদ্বোধন পর্ব শেষ হচ্ছে। আমাদের খুব ভালো লাগছে যে এই যে পিছিয়ে পড়া গ্রাম, অ্যাকচুয়ালি এই সকল গ্রামগুলো সমস্ত পিছিয়ে পড়া গ্রাম, দীর্ঘ সময় ধরে এই সমস্ত গ্রামের মানুষ বঞ্চিত হয়ে এসেছে, যারা সরকারি সাহায্য বা সহযোগিতা সেইভাবে পায়নি। আমরা খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি পাওয়ার পর আমাদের প্রধান লক্ষ্য আছে যে সমস্ত ভগ্নপ্রায় যে আইসিডিএস সেন্টারগুলো রয়েছে সেই আইসিডিএস সেন্টারগুলোকে নতুন ভবন নির্মাণ করা, এটা আমাদের সংকল্প। সেই জন্য খানাকুল বিধানসভায় আমরা এই খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় নতুন এগারোটা আইসিডিএস সেন্টার আমরা নির্মাণ করতে পেরেছি, সম্পূর্ণ হয়েছে। খানাকুল বিধানসভা জুড়ে সমস্ত আইসিডিএস সেন্টার যেগুলো ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে সেই সকল আইসিডিএস সেন্টারগুলোকে আমরা নতুনভাবে তৈরি করার একটা পরিকল্পনা গ্রহণ করেছি। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির অর্থ তহবিল থেকে সেখানে আমরা প্রায় বারোটি আইসিডিএস সেন্টার নতুন আমরা তৈরি করেছি। তার মধ্যে আজ একটা মাগরি গ্রামে আমরা আইসিডিএস সেন্টার উদ্বোধন করলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের এই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ও আমাদের এই অঞ্চলের পলাশপাই এক নম্বর অঞ্চলের উপপ্রধান সহ পঞ্চায়েতের মেম্বারগণ, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, এই স্কুলের শিক্ষিকা যিনি রয়েছেন, ছাত্রছাত্রীরা সবাই ছিলেন, গার্জেন ছিলেন। খুব ভালো লাগছে এতগুলো আইসিডিএস সেন্টার আমরা নতুনভাবে তৈরি করতে পেরেছি। আমাদের আরও পরিকল্পনা রয়েছে সড়ক ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা যেরকম আমরা করছি ঠিক একই রকমভাবে শিক্ষা ব্যবস্থাকেও ঢেলে সাজানোর আমরা চেষ্টা করছি। বিশেষ করে ভগ্নপ্রায় স্কুলগুলোকে আমরা নতুনভাবে রূপায়ণ করছি। সেই সঙ্গে আরও বেশ কিছু স্কুল আমরা স্কুলের এশিয়ার বিল্ডিং আমরা তৈরি করতে পেরেছি, সেগুলো আমরা ধাপে ধাপে উদ্বোধন করব। অনেক জায়গায় ব্রিজও নির্মাণ হয়েছে, কয়েকটা ব্রিজ আমরা উদ্বোধন করেছি, এখনও কিছু ব্রিজ উদ্বোধন বাকি আছে। বিজেপি যেটা বলে সেটা করে দেখায়, আমরা কাজ করে দেখাই, কাজ করতে ভালোবাসি। স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেলেও এখনও আমরা এই খানাকুলের মানুষ বঞ্চিত সর্বদিক থেকে। তো কেন্দ্রীয় সরকার ন্যাশনাল হাইওয়ে সেখানে পারমিশন দিয়েছেন। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গাডকারিজি কাছে আমি গিয়েছিলাম, সেখানে উনি আমাদের প্রস্তাব মেনে নিয়ে খানাকুলের সাথে যোগাযোগ ব্যবস্থা যেরকম উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলছেন, ঠিক একইভাবে এখানে আরও বেশ কিছু ব্রিজ আছে, সেই ব্রিজগুলো আমরা করব। আমরা ধাপে ধাপে এই এলাকায় অনেক উন্নয়ন কর্মযোগ্য আমরা যেটা ফেলেছি সেটা আমরা সফল করব, এটাই বলার আছে। আর সেই সঙ্গে এলাকাবাসীর কাছে একটা অনুরোধ, কোনোভাবেই আপনারা বিভ্রান্ত হবেন না। অনেক মানুষ অনেক রকম প্রচার করার চেষ্টা করবে, কিন্তু আপনারা বিভ্রান্ত না হয়ে আপনারা আমাদের পাশে থাকুন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.